এ মামা, আমরা তো ঘুরতে এলাম নাকি? এখন তো আলমগীর তো রুমে রয়েছে, ওইটা ফোন দাও, আসুক।
আলমগীর একটা ফোন দেওয়া যায়।
হ্যাঁ দাও।
হ্যালো, হ্যাঁ কোনে তুই? আর বেটা শিগগিরই আমরা ঘুরতে আইছি, যে ঘুরতে আয়, ভালো ভালো পজিশন আছে, আয় ঘুরতে আয়। হ্যাঁ তাড়াতাড়ি আইতে আছে পাঁচ মিনিটের ভিতরে।
তো বসি নাকি?
আসুক পরে যাবো আমি ভিতরে।
হ্যাঁ ঠিক আছে।
A few moments later. Fifteen minutes later.
কি রে মামা, কই তুই? পাঁচ মিনিটের কথা বলে পনেরো মিনিট হয়ে গেল। হ্যাঁ বেটা তাড়াতাড়ি আয়, পাঁচ মিনিটের কথা কই পনেরো মিনিট বই রইছে।
One hour later.
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
Two hours later.
মামা তুই পাঁচ মিনিট কইতে কইতে পাঁচ মিনিট কইতে কইতে দুইটা ঘন্টা হয়ে গেল, তুই কি আসবি না? তুই আইলে কন, আইলে আইস না, তুই কইয়া দে বেটা। আর আইস না, তুই আইস না, তোর আর আওয়ার দরকার নাই। তুই তোর দিন দুইটা ঘন্টা বইয়ে রইছি।
Two thousand years later.
এই এই এই
এ ভাই আমি আইসে পড়ছি রে ভাই।
এ শালা, তোমার আইতে এতক্ষণ লাগে শালা।
আরে ভাই জাম, রাস্তায় জাম, সেই জাম, সেই জাম ভাই।
তোমার এই তোমার দুই ঘন্টা ধরে আমি দাঁড় করাইছি শালা, তুমি এইদিকে আয়। এই থাক থাক থাক, এই থাক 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 থাক, এই থাক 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 থাক, আর মারিস না, যখন আজকে পড়ছে আয়। ল ল ল, ওটা দুই ঘন্টা তোর জন্য বসে রয়েছি।
Okay, let's go.
কানার ঘরে কানা, তুমি রাস্তা দেখো না, তুমি রাস্তাটা দিকে পড়ে দাও।
আমি দেখলাম তো কেবল এদিকে আসতেছি,
তুমি আজকে ধাক্কা দিয়ে ওই ফিল্ডে পড়ে দাও, এরকম করলে কি হবে?
আমিও তো দেখলাম, কিন্তু করলাম কিভাবে জানলাম না।
কানা কানা মানা লই তুমি ব্রিজটা চোখে দেখো না, তুমি রাস্তা দিয়ে চোখে দেখো
এই এই চাচা কি দেখে রে? চাচা কি দেখো, মনে হয় মাঝে অ্যাঙ্গেলে হালকা একটু বেঁকা আছে, সুতো ধরলে পরে
এই এই ব্রিজটা বেহা না, ব্রিজটা বেহা না।
দেখা আছে।
ধরতে হবে।
ভাই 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 একটা কিছু দিয়ে মনে করে হালকা করে দুই পাশে দুটো বাড়ি মারলে মনে করেন ব্রিজটা সোজা হয়ে যাচ্ছে।
দেখেন তো মিস্ত্রি হলো ভাই, দেখেন তো হালকা।
আর হ হ রাস্তাও বেহা, ব্রিজও বেহা।
এ সাই দেখ দেই ব্রিজ সোজা হইছে নি?
না না হয় নাই হয় নাই হয় নাই হয় নাই, এই সাইডে হালকা করে দূরে বাড়ি যেতে হবে। হ্যাঁ হ্যাঁ আর দুটো।
এই সাইডে এই সাইডে। আ ঠিক আছে। আ আইছেন আইছেন।